ওগো আধার যাবি, ওগো একা আমি, বড় একা গো। ভগবানের কাছে আকুল হয়ে প্রার্থনা করুন, আমি বড় একা। সত্যি তো স্বার্থের পৃথিবীতে আমার জন্য কেউ নেই, কেউ নেই আমার জন্য। বাইরের মাইকগুলো একটু বন্ধ করবেন, কমিটির কাছে আমার বিশেষ অনুরোধ। বাইরে যে মাইকগুলো চলছে একটু বন্ধ করা নেই কীর্তন চলাকালীন। একটা বিরাট বড় সেবা। স্বয়ং নারদ মুনি দাঁড়িয়ে আছে, দেবেরও যিনি ঋষি, দেবতাদের যিনি ঋষি, দেবতা যাদের আরাধনা করেন, যার দেবতারা যার আরাধনা করেন, ওই দেবর্ষি নারদ। দেখা যায় না এই পুজো সব জায়গাতে। কালী পুজো হয়, দুর্গা পুজো হয়, বিশ্বকর্মা পুজো হয়, কিন্তু আজকে নারদ পুজোতে এসেছে, যিনি সব অসম্ভবকে সম্ভব করেছে, কেউ পায়নি তাকে পাইয়ে দিয়েছে, ওই হরির চরণ। তিনি গুরু রূপে এসেছেন ভক্তকে। কে এসেছিলেন পঞ্চম বর্ষীয় ধ্রুবের কাছে প্রথমে? ওই পঞ্চম বর্ষীয় ধ্রুব যখন ওই জঙ্গলের মাঝে ডাকছে, রাধা মদন মোহন ও গো গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারি।
রাধা রমন মদন মোহন ও গো গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমার।
উত্থান পদের সন্তান, উত্থান পদের সন্তান পঞ্চম বর্ষীয় ধ্রুব বাবার কোলে বসতে চেয়েছিল একটু। আর দ্বিতীয় সন্তানের স্ত্রী তখন উত্তম কোলে বসেছিল। আর ধ্রুব যখন বসতে যাচ্ছে, ছুটতে ছুটতে তার মা, উত্তমের মা যে বলছে, এই ধ্রুব, উত্তানপাদের সন্তান ধ্রুবকে বলছে, ধ্রুব, তোকে যদি বসতে হয়, ওই বাবার কোলের আদর খেতে হয়, তাহলে তোকে আমার পেটে জন্ম নিতে হতো। ভাই উত্তম বসেছে, তুই আরো বসবি? চলে যা এখান থেকে। মাকে যে বলছে, মা আমি বাবার কোলে বসতে পেলাম না কেন মা? কেন আমি বাবার কোলে বসতে পেলাম না বলো মা? আমি বাবার আদর খেতে পেলাম না। ছুটতে ছুটতে ধ্রুবের মা এসে বলছে, এই ধ্রুব, আমার সন্তান হয়ে তোর লজ্জা করলো না, তুই বাবার কোলে বসবি? উত্তানপাদের কোলে বসতে গেলেন পঞ্চম বর্ষীয় ধ্রুব। আর তার মা বলছে, তুই বাবার কোলে বসতে চাস? তোর রাজত্বের এত লোভ, বাবার কোলের এত লোভ, পরম পিতাকে ডাক। যে লোভটা এখানে করেছিস সেটা পরম পিতার উপরে দে। তোর বাবা হলো পিতা, আর আমি যার কথা বলছি সে হলো জগৎ পিতা। সমগ্র পৃথিবী যার কোলে বসার জন্যে যোগী যোগ করছে রে, মুনি ধ্যান করছে, আজ তুই বাবার কোলে বসতে চাইছিস? তুই পরম পিতার কোলে বসবি রে? পারবি এক মাসের একটা প্রতিজ্ঞা করতে? এই দেখুন, 5 বছরের ধ্রুবকে তার মা বলছে, পারবি ওই এক মাসের একটা প্রতিজ্ঞা করতে? হ্যাঁ, কি প্রতিজ্ঞা? চলে যা তাহলে বনে, পিতার কোলে বসার সাধ করেছিস? তোর বাবার দ্বিতীয় স্ত্রীর ছেলে, তার নাম উত্তম, সে কোলে বসে আছে, তুই পাবি কোথায়? তোর বাবা যে আমাকে ছেড়ে তোর ছোট মাকেই বেশি ভালোবাসে। জগৎ পিতার কোলে বসার চেষ্টা কর। যা ওই জঙ্গলের মধ্যে যা, আর ওই জঙ্গলের মধ্যে যে একটা কাজ করতে পারবি, এক মাসের একটা প্রতিজ্ঞা। বলো মা, বলো কি করতে হবে আমাকে? প্রথম 7 দিন গাছের পাতা, জল আর বাতাস খেয়ে থাকতে হবে, আর তারপরে ভগবানকে ডাকতে হবে। আর দ্বিতীয় 7 দিন ওই গাছের পাতাটাকে বাদ দিয়ে দিতে হবে, জল আর বাতাসটা খেয়ে থাকতে হবে। তৃতীয় 7 দিন জলটাকে বাদ দিয়ে দিতে হবে। হ্যাঁ, আর চতুর্থ 7 দিন, চতুর্থ 7 দিন ওই বাতাসটাকেও যে বন্ধ করে দিতে হবে। বাবা, মা আমি পারবো, মা আমি পারবো মা। হ্যাঁ পারবি তুই? প্রথম 7 দিন ওই গাছের পাতা, জল আর বাতাসটা, দ্বিতীয় 7 দিন গাছের পাতাটা বন্ধ করে দিতে হবে, তৃতীয় 7 দিন জলটা বন্ধ করে দিতে হবে, আর চতুর্থ 7 দিন ওই বাতাসটা বন্ধ করে দিয়ে যদি ডাকতে পারিস, তোর পরম পিতার কোলে বসার সুযোগ হবে রে? তোর বাবা তো একটা রাজা, রাজা উত্তানপাদ, একটা রাজা। আর আমি যার কোলে বসতে বলছি না, সে হলো রাজার রাজা। আমি যার কোলে বসতে বলছি সে পৃথিবীর রাজা, বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজা। মন করে না তার কোলে বসতে? হ্যাঁ মা, পারবো মা, চললাম মা। এই মাকে প্রণাম করে পঞ্চম বর্ষীয় ধ্রুব, মা আসি মা, ধ্রুব যাস না, আমি কথার কথা বলেছি, পারবি না, পারবি না ধ্রুব, ধ্রুব, ধ্রুব। 5 বছরের ছেলেটা মাতৃদেবীকে প্রণাম করে উত্তানপাদের পঞ্চম বর্ষীয় ধ্রুব ওই বনে চলে গেলেন। মা কাঁদছে, বলছে আমি কথার কথা বলেছি বাবা, পারবি না, এক মাসের ওই কঠিন প্রতিজ্ঞাটা পারবি না। এই যে যারা আজকে কীর্তন শুনতে এসেছেন, 5 বছরের ছেলে কি করলো দেখুন। ওই প্রথম 7 দিন গাছের পাতা, জল, বাতাস। দ্বিতীয় 7 দিন গাছের পাতাটাকে বাদ দিয়ে দিল, শুধু জল আর বাতাস। তৃতীয় 7 দিন জলটাকে বাদ দিয়ে দিল। আর চতুর্থ 7 দিন যখন বাতাসটা বন্ধ করে দিয়ে ডাকছে হরি রে দয়াময়, তখন ভগবানের সিংহাসনটা টলে গেছে গো। ভগবানের হৃদয় সিংহাসনটা টলে গেছে। কিন্তু 5 বছরের ছেলে এখনো গুরু দীক্ষা হয়নি, ভগবানও তো আসতে পারছে না। ভালো করে লক্ষ্য করবেন যারা গান শুনতে এসেছেন, মাত্র 5 বছর বয়স, ভগবানের সিংহাসনটা টলিয়ে দিয়েছে। প্রথম 7 দিন জল, বাতাস আর গাছের পাতা। দ্বিতীয় 7 দিন গাছের পাতাটাকে বন্ধ করে দিয়েছে, জল আর বাতাস। তৃতীয় 7 দিন জলটাকে বন্ধ করে দিয়ে চতুর্থ 7 দিনে যখন বাতাসটা বন্ধ করে দিয়েছে, তখন ভগবান ধ্রুব ডাকলেন। এই যে যার পুজোতে আমরা এসেছি, দেবর্ষি নারদ, যাও যাও। আবার 5 বছরের ধ্রুব ডাকছে, যাও। কেন ভগবান আপনি? বলছে না, তুমি আগে যাও, আমি তো নারদ।
নারদ পুজোতে এসেছি, দেখুন নারদ আগে আসছে, ভগবান পাঠাচ্ছেন নারদকে। দেবর্ষি নারদ, যাও কানে কানে। দেবর্ষি নারদ এসে বলছে, ধ্রুব কে? ধ্রুব কে? একবার চোখগুলো খুলো, আমি দেবর্ষি। কে? দেবর্ষি। আর আমার আরাধ্য ভগবান আসছে, টলিয়ে দিয়েছে। দেবর্ষি নারদ হাত জোড় করে দাঁড়িয়ে আছে 5 বছরের একটি ছেলের কাছে। একটি 5 বছরের ছেলের কাছে দেবর্ষি নারদ হাত জোড় করে বলছে, সত্যি তুমি আজ দেখিয়ে দিয়েছো, বাতাসটাকে বন্ধ করে দিয়েছো, সত্যি তুমি ভক্ত। আসছে আসছে, গুরু দীক্ষা হয়ে গেল, এইবার প্রভু আসছে। ধ্রুব ধ্রুব হে দয়াময়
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 হে করুণাময়
করুণাময়
হে দয়াময় হে করুণা হে পতিত পাবন। ধ্রুব কে? এই তো চারিদিকে আকাশে বাতাসে চন্দনের গন্ধ, এই তো আকাশে, এই তো আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে সেই পাখির কলরব, ওই তো গাছে ফুল ফুটে গেল, ওই তো শস্য শ্যামলা বসুন্ধরা। তবে আমার ভগবান চলে এসেছে গো। ধ্রুব কে? শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ বাবার কোলে বসতে চেয়েছিলে? এসো এসো। আর ইচ্ছা করছে এখন বসতে?
যার কাছে পরম পিতা দাঁড়িয়ে, ওই রক্ত মাংসের গোড়া মানুষটার কোলে আর বসতে ইচ্ছা করে? যার সম্মুখে দাঁড়িয়ে আছে শঙ্খ চক্র গদা পদ্মধারী, যার কাছে শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ দাঁড়িয়ে আছে। এসো এসো আমার কোলে বসো। কোলে বসিয়ে আমার কাছে কিছু চাইতে ইচ্ছা করছে না ধ্রুব? দেবেন? চাইলে দেবেন? চাইলে দেবেন প্রভু? হ্যাঁ বলো, আজ তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে দেবো। বলো তোমার কি চাই? এই যে এবার ধ্রুবকে ভগবান বলে বসলেন কি চাই। ব্রহ্মার গদি কাঁপছে, ব্রহ্মার গদি কাঁপছে, মনে মনে চিন্তা করছে যদি বলে দেয় ব্রহ্মলোক চাই তাহলে ব্রহ্মার গদি গেল। ভগবানের কোলে ধ্রুব বসে আছে, ভগবান যা খুশি করতে পারে। ধ্রুবকে জিজ্ঞাসা করছে বলো কি চাই? ইন্দ্র কাঁপছে, যদি বলে দেয় আমার স্বর্গরাজ্য চাই তাহলে ইন্দ্রের গদি গেল। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর 33 কোটি দেব দেবতা কাঁপছে, নারদ কাঁপছে, কি চেয়ে বসে? বলছে ঠাকুর মাথায় হাত রেখে বলুন, ওই চাওয়ার ইচ্ছাটাই যেমন কোনোদিন জন্মগ্রহণ না করে, আপনার কাছে যেন কোনোদিন কিছু চাইতে না পারি, চাইতে যেন পারি ওই রাতুল চরণ,
রাতুল চরণ।
জন্ম জন্মান্তর আমি যেন ওই চরণ চাইতে পারি। আজ আমি ওই চরণ ধরে ডেকেছিলাম বলে আজ পূর্ণব্রহ্ম ভগবান আজ এই গভীর জঙ্গলের মাঝে এক মাসের একটা কঠিন প্রতিজ্ঞায় পঞ্চম বর্ষে ধ্রুব ভগবানকে নামিয়ে দিয়েছে। এক মাসের 5 বছরের ছেলে, এক মাসের একটা কঠিন প্রতিজ্ঞায় পূর্ণ ব্রহ্ম ভগবানের হৃদয়াসনটা টলিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।